ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়।
ইংরাজি 1896 খ্রিস্টাব্দ 29শে জানুয়ারি মাঘী পূর্ণিমা তিথিতে গোধূলি লগ্নে ভারত সেবাশ্রম সংঘে সংঘনেতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ আবির্ভাব। তাহার এই জন্ম অপ্রাকৃত, অলৌকিক, দিব্য। জগতের কোটি কোটি মানুষের মহাজাগরণ, মহামিলন, মহামুক্তি, ভগবত পুরুষের মহা আবির্ভাব। কংস কারাগারে বন্দী বাসুদেব দেবকীর কোল আলোকিত করিয়ে একদিন যেমন আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তেমনি এ যুগে আচার্য প্রণবানন্দজির আবির্ভূত হন এমন একটি পরিবারে, যে পরিবার তখন নানা প্রকার বৈষয়িক দুঃখ জ্বালায় জর্জরিত। তাহার পিতা বিষ্ণুচরণ বিপন্ন মুক্তির আকুলতায় গৃহদেবতা নিরুদ্র শিবের তপস্যায় নিহত। দীর্ঘকাল তপস্যার পর একদিন গভীর রাত্রিতে মন্দিরে ধ্যানমগ্ন বিষ্ণুচরণকে দেবাদিদেব বরদান করেন, মা ভই বিষ্ণুচরণ, আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়েছি। শীঘ্রই তোমাদের পুত্ররূপে আবির্ভূত হইয়া তোমাদিগকে সমস্ত বিপদাপদ হইতে উদ্ধার করিব। তাহার মাতাও সারদা দেবী সেই সময় স্বপ্নে দর্শন করেন কৈলাসপতি ভোলানাথ শিব তাহার কোল আলো করে শুইয়া আছে। এই অদ্ভুত দর্শনের পরেই ভগবান আচার্যদেবের শুভ আবির্ভাব হয়। এই দেব শিশু আবির্ভাবের সঙ্গে সঙ্গে তাহার পিতামাতার পারিবারিক ও সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাইতে লাগল। 20 বছরের মামলায় বিষ্ণুচরণ জয়লাভ করিলেন। এইরূপ আকস্মিক জয়লাভে পিতা আনন্দিত হইয়া ছেলের নাম রাখিলেন জয়নাথ। পরে অন্নপ্রাশনের সময় তার নাম হয় বিনোদ। এই দেব শিশুর কতগুলো বৈশিষ্ট্য ছিল। তিনি সর্বদাই শান্ত, ধীর, স্থির, সমস্ত বিষয়ে অনাসক্ত, এমনকি আহারাদিতেও। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তার এই শিব প্রকৃতির ক্রমবিকাশ। বালক সর্বদাই আত্মস্থ ধ্যানস্থ ভাব। তিনি যেন এই জগতের মানুষই নহেন। কিশোর বয়স থেকেই তিনি কঠোর তপস্বী। পরবর্তীকালে নিজ মুখে তিনি বলেছিলেন, 5-6 ঘন্টা জপ ধ্যান তো ন্যাংটাকালেই করেছি। কিশোর বয়সে 10-12 ঘন্টা দিনে তপস্যা করতাম। কি কঠিন সাধনা!
ভূঁইয়া বংশের কুলপুরোহিত মহেন্দ্রনাথ চক্রবর্তী এক সময় বলেছিলেন, তাহার বিনোদ নামটি সত্যিই সার্থক হয়েছিল। বালক শিশু ক্রমে তপস্বী ব্রহ্মচারী বিনোদে পরিণত হল। ক্রমে আহার নিদ্রা বেশভূষায় কঠোরতায় অবলম্বন করিতে লাগিল। শুধু নুন ভাত বা আলু সিদ্ধ ভাত বা জল দেওয়া ভাত তাহার আহার্যে পরিণত হল। নিদ্রা স্বল্প, তাহা আবার বসিয়া বসিয়া। একখানি সাদা ধুতি ও একখানি সাদা চাদর সব ঋতুতেই তাহার পরিচ্ছদ ছিল। তাহার সাধনার প্রধান বিষয় ছিল সংযম ও ব্রহ্মচর্য পালন। তিনি স্বয়ং অবিচলিত অটুটভাবে তাহা পালন করতেন। আচার্য রূপেই তিনি জন্মেছিলেন। সেই জন্য বাল্যকাল থেকে তিনি আপনি আচারী ধর্ম জীবেরে শিখিয়াছেন।
কি দিয়ে পূজিব তোমারে হে ভগবান, কি দিয়ে পূজিব তোমারে হে ভগবান। আমার বলিতে কিছু নাই হরি, আমার বলিতে কিছু নাই হরি, সবই তো তোমারে দান। কি দিয়ে পূজিব তোমারে হে ভগবান।